কোথাও নাই,
কোথাও নাই। আরে ভাই, এই জায়গাটার নাম কি?
Darjeeling station.
Darjeeling railway station. ঠিক এই যে আমার পাশে রয়েছে রেল, দেখতে পাচ্ছেন দর্শক। আমরা আজকে দার্জিলিংয়ের কিছু কিছু জায়গায় কিছু কিছু পয়েন্টে আমরা ঘুরবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা রেলওয়ে স্টেশন চলে এসেছি। কি হচ্ছে দার্জিলিংয়ের রেলওয়ে স্টেশন কয়টি ভাই? পলক ভাই, দার্জিলিংয়ের রেলওয়ে স্টেশন কয়টি?
দার্জিলিং এই একটি, এটা তো দার্জিলিং প্লেস, তো এইটাই দার্জিলিং।
আচ্ছা হ্যাঁ, এটাই দার্জিলিং। তবে দর্শক, আমরা যেখানে আছি সেখান থেকে দেখুন, আপনারা দেখানোর চেষ্টা করছি। দেখুন উপর থেকে একদম দেখতে পাচ্ছেন ভাই কত কত ফিট উপরে আমরা আছি।
এই যে আমরা ওই যে দার্জিলিং স্টেশন ওখানে লেখা আছে দেখেন।
এই যে দার্জিলিং স্টেশন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে নতুন একটি এপিসোড নিয়ে চলে এসেছি। এই মুহূর্তে আমরা আছি দার্জিলিং এ একদম মূল পয়েন্টে। দর্শক, আমরা ঠিক এই মুহূর্তে আছি দার্জিলিং এ একদম মূল পয়েন্টে। প্রচুর ঠান্ডা, এই ঠান্ডা দিয়ে মাত্র বেরোলাম। এখন বাজে প্রায় 11:30।
ঠান্ডা দিয়ে মাত্র বেরোচ্ছে, আর কি গরমে এসছেন?
সকালবেলা হোটেল থেকে বেরিয়ে আসলাম মাত্র। আর আমাদের সাথে যারা আছে, এই যে দেখুন না, আমরা ঠিক 9000 ফিট, প্রায় 9000 ফিট উপরে আছি।
এখান থেকে একটু দেখেন ভাই,
এই যে দেখতে পাচ্ছেন সম্ভবত আমাদের সাথে রয়েছে এই যে দুজন সামনে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পাহাড়ের উপরে, বিশাল, একদম পাহাড়ের নিচে হচ্ছে। এই যে উপর থেকে আমরা দেখানোর চেষ্টা করছি। ভয় লাগে, সে কাছে গেলে যেতেও ভয় লাগে বাবা, এটা কিভাবে যে তৈরি করা। সাদ্দাম ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হাই, এই যে আপনারা দেখুন, এখানে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, যদিও এত জুম করা সম্ভব না, তবে আরেকটু সামনে গিয়ে আমরা দেখানোর চেষ্টা করবো ভিউটা। চমৎকার ভিউ, না দেখলে বিশ্বাস করা যাবে না, সরাসরি না দেখলে যে এত উপরে আমরা আছি। সকালবেলা ছবি ওঠার জন্য এই যে ব্যস্ত পলক ভাই এবং সাদ্দাম ভাই, ওনারা ছবি তোলার জন্য খুবই ব্যস্ত। ভাই আর একটু সামনে গেলে মনে হয় ভালো হয়। হ্যাঁ কি ভাই?
সরে যান।
আচ্ছা, এই যে এখানে দার্জিলিং স্টেশন, আমরা এত শীত পড়ছে, এত ঠান্ডা পড়তেছে এখানে যে রাতে দুটি কম্বল গায়ে দিয়েছি, তারপরেও ঠান্ডা লাগছে রুমের মধ্যে, অর্থাৎ হোটেলের মধ্যে। তবে আজকে আমরা এখানে আসলাম, এই যে দেখুন মোটা হচ্ছে টি শার্ট পরলাম, তারপরে হচ্ছে ব্লেজার, এরপরেও এত ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে, পর্যাপ্ত ঠান্ডা, যেটা আসলে অসহনীয় পর্যায়ে হয়ে উঠেছে আর কি, এটা পড়েছে। আর পলক ভাই, এ ভাই পলক ভাই এবং সাদ্দাম ভাই তো ছবি তোলা নিয়ে ব্যস্ত আছেই। এই যে শাল টাল দেখাচ্ছে, শাল পড়ছে, ওয়াও নাইস। ভাই কিছু বলেন না, দর্শকের উদ্দেশ্যে কিছু বলে দিন, কেমন লাগছে আপনার?
কি কি বলবো আসলে, দার্জিলিং সবসময় অসাধারণ। এর আগেও বেশ কয়েকবার এসেছি।
আচ্ছা
এখন একটু মানে আলাদাভাবে বলতে হয় যে আসলে বারবার আমাকে চেঞ্জ করছে, আমি তো কথাই বলতে পারবো না তাহলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলুন বলুন দাদা বলুন, কেমন লাগছে আপনার বলুন।
একটু পরে তো।
হ্যাঁ, আসলে মানে এখানে খারাপ লাগার কোনো কিছু নাই। দার্জিলিং সবসময় অসাধারণ প্লেস। বিশেষ করে শীতের সময় আমি কখনো আসি নাই, বাট এইবার শীতে এসে খুব ভালো লাগছে। অ্যাটলিস্ট ঘুমানোর সময় যে মানে লেপ কাঁথা গায়ে দিয়ে যে কম্বল গায়ে দিয়ে যে ঘুমাচ্ছি, এটা খুব মানে এনজয় করছি। আর আরেকটা বিষয় হলো যে আসলে মানে পাহাড়িরা আসলে অসাধারণ মানুষ, আমাদের বাঙালিদের মতো এত কঞ্জুস না আর কি। হ্যাঁ, এদের মন মানসিকতা অনেক ব্রড মাইন্ডেড। এবং সবচেয়ে বড় ব্যাপার, নেপালিরা কখনো চুরির মধ্যে থাকে না, ঠিক আছে? মানে এরা কখনো চুরি ছেঁচড়ামির মধ্যে নাই।
আচ্ছা,
এটা মানে একটা অসাধারণ একটা বিষয় যে আপনার কোনো জিনিস পড়ে থাকলেও এরা কখনো হাত দিয়েও দেবে না, ঠিক আছে?
ভদ্র ভদ্র, ভদ্রতার মধ্যে এক নাম্বার।
এই আর কি। আপাতত এটা প্রিলিমিনারি একটা মেসেজ, পরে আবার কথা বলা যাবে। Thank you so much.
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ অসংখ্য। সাদ্দাম ভাই কি অবস্থা, কেমন লাগছে দাদা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। বেশ সুন্দর।
কিছু বলবেন দর্শকের উদ্দেশ্যে, কিছু বলেন। প্রথম দিনে দার্জিলিং কেমন লাগতেছে সকালবেলা?
নাইস, বিউটিফুল। মানে এইসব জায়গাতে এসে আসলে বলার কিছু নাই। এগুলো আপনি জাস্ট ভিডিওগুলো দেখালেই বুঝতে পারবে যে এটা কত সুন্দর। মানে মাইন্ড ব্লোয়িং। এখানে আসলে আপনার মন ভালো না হওয়ার আসলে কোনো স্কোপ নাই। আর এখানকার মানুষজন খুব ভালো, এটা আমার কাছে খুব ভালো লাগছে।
ভালো, আচ্ছা আচ্ছা।
তারা খুবই ভালো মানুষ, তাদের কথাবার্তা, বিহেভিয়ার, তারা হসপিটালিটি খুব ভালো, এরা হেল্পফুল অনেক ভালো। ওভারঅল ভালো লাগছে। ঠান্ডা কেবল শুরু হচ্ছে আর কি, তাতেই আমরা সহ্য করতে পারছি না। এখানে -5 ডিগ্রিতে চলে আসে জানুয়ারির দিকে, তখন -5 ডিগ্রিতে চলে আসে।
-5 degree, oh my god. আচ্ছা,
তখন লিটারালি বরফ পড়ে রাস্তায়, মানে স্নোফল হয়। তো ওই টাইমগুলো দেখতে পারলে আরো একটা ব্যাপার হতো আর কি। বাট এই সময় আসছি, এটাও আমাদের জন্য ইজি না, আমরা এই ধরনের ঠান্ডায় অভ্যস্ত না। বাট ওভারঅল খুবই সুন্দর। Thank you.
thank you so much আপনাকে। দর্শক আমরা বরাবর মতো বলছি, আমরা আছি দার্জিলিংয়ে। ঠিক আমার পিছনের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার ভিউ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। এখান থেকে প্রায় আমাদের প্রায় 9000 ফিট উপরে আমরা অবস্থান করছি এই মুহূর্তে দার্জিলিংয়ে। আমার পিছনে এতটা ভিউ যেটা আসলে মানে কুয়াশার জন্য স্পষ্ট দেখা যাচ্ছে না, তাহলে আরো ক্লিয়ার হতো। মাত্র 11:30 বাজে, যদিও দুপুর হয়ে গেল, তবে এখন পর্যন্ত এখানের জন্য সকাল রয়েছে। এখানে খুব অল্প সময় মূলত আসলে সূর্যটা অবস্থান করে এখানে, কারণ সকালের মতো এখনো পর্যন্ত কিন্তু পরিপূর্ণভাবে ক্লিয়ার হয়নি। আমার পিছনের ভিউটা আপনারা যদি দেখেন, এখানে কিন্তু পুরোপুরি এখনো পর্যন্ত ভিউটা মানে ক্লিয়ার হয়নি কুয়াশার কারণে, কুয়াশার আবরণে ভর্তি ভরা। তো সেক্ষেত্রে হচ্ছে এখনো দুপুর হয়ে গেছে প্রায়। দুপুর থেকে আপনারা যদি দেখি, দুপুর পর থেকে একটানা বিকেল পর্যন্ত, বিকেলের পর আবার হয়ে যাবে। তো অল্প কিছু সময়, অর্থাৎ 3 থেকে 4 ঘন্টা সর্বোচ্চ একটু ক্লিয়ার থাকে। আমরা সেই সময়টাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দর্শক। ঠিক এই যে দার্জিলিং স্টেশন, রেল স্টেশনের পাশে কিন্তু চমৎকার দোকান, রেস্টুরেন্ট রয়েছে। আপনারা যারা আসবেন এই দার্জিলিং স্টেশনে, সেখানে আপনারা এখানেই সব কিছু পেয়ে যাবেন। এত ঠান্ডা, এত পরিমাণে ঠান্ডা লাগছে যে আসলে খুব হাঁটতে খুব কষ্ট হচ্ছে, যে হাতগুলো একদম স্টপ হয়ে আসছে। দেখছি আমরা একটু সামনে যাই, সামনে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে এখানকার বর্তমান পরিস্থিতি বা কেমন লাগছে। আর এখানে একটা জিনিস আমরা দেখেছি গতকালকে যখন রাতে খাবার খেতে আসছি, তখন দেখলাম যে মদ, আমাদের ড্রিঙ্কস এখানে কিন্তু অ্যাভেলেবেল। আমরা যদি এখান থেকে দেখানোর চেষ্টা করি যে এখানে ভিউটা কেমন লাগছে আপনাদেরকে, আমার পিছনের দৃশ্যটুকু আপনারা দেখেন, এখানে পরিপূর্ণভাবে দেখাচ্ছে। এবং এখান থেকে আপনি উপর থেকে যখন নিচের দিকে তাকাবেন, আমার কিন্তু পার্সোনালি ভয় লাগে, আপনাদের কেমন লাগবে আমি জানি না। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই ভিউটুকু আপনার কেমন লাগে? আমি কিন্তু একদম কাছাকাছি চলে এসেছি, ভয় লাগছে যে আরেকটু সামনে যেতে পারছি না, এমন লাগছে। এই যে দেখেন ভিউটা দেখলে মানে মাইন্ড চেঞ্জ। যে আমাদের এখানে বেশিরভাগই নেপালিরা, সম্ভবত বেশিরভাগ নেপালিদেরকেই দেখতে পাচ্ছি, ইন্ডিয়ানরা আছে, তার পাশাপাশি নেপালিরা, বেশিরভাগ নেপালিরা এখানে আছে দার্জিলিংয়ে। এই যে ট্রেন চলে এসছে সম্ভবত, ট্রেন না, ট্রেন আসছে। পর্যন্ত অসাধারণ একটা ভিউ, এই যে ভিউটুকু।
চমৎকার। এই যে তারা কাজ করছে এখানে, তাদের ট্রেনগুলো, বাড়িগুলো যে এমনভাবে তৈরি করা। আমরা রোদের মধ্যে আছি এই মুহূর্তে। মানে ট্রেন আসছে এখানে, দার্জিলিং এ একটা ট্রেন চলে আসছে, দেখতে পাচ্ছেন। এটাই স্টেশন, এটাই পুরোটা স্টেশন। দর্শক আমাদের সাথে থাকুন, আমরা আরও দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে ঘুরে ঘুরে এই দার্জিলিংয়ে বিভিন্ন জায়গায় আমরা ঘোরার চেষ্টা করবো আজকে। সেখানে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কোথায় কি জিনিস রয়েছে। আমি আপনাকে একটা জিনিস, একটা মেসেজ দিতে চাই, যারা বাংলাদেশ থেকে দার্জিলিংয়ে আসবেন, সরাসরি আপনারা যদি রেলে আসতে চান রেলে আসতে পারবেন, বাসে আসতে চাইলে বাসে আসতে পারবেন। তো আসার সিস্টেমটা কি আমি আপনাদেরকে সেটা জানাবো এই মেসেজটিতে। সেটি হচ্ছে, আপনি যদি ঢাকা থেকে সরাসরি আসতে চান, মিতালি এক্সপ্রেসে করে সরাসরি আসতে পারেন। যেহেতু আমরা ওইভাবে আসিনি, তো সেক্ষেত্রে আমার আইডিয়াটা কম। তার পাশাপাশি আমি আপনাদেরকে যদি বলি, ঢাকা থেকে সরাসরি আপনারা চ্যাংড়াবান্ধা বর্ডার দিয়ে আসতে পারেন বা কলকাতা হয়েও আসতে পারেন। যদি আপনারা চ্যাংড়াবান্ধা বর্ডার দিয়ে আসতে চান তাহলে সেক্ষেত্রে বাসে করে সরাসরি বুড়িমারি বর্ডারে আসবেন। ঠিক বুড়িমারি থেকে বর্ডারটা ক্রস করার পরে আপনারা এই পাড়ায় এসে ইন্ডিয়ান বর্ডারে এসে ওখান থেকে বাইপাসে চলে যাবেন। অনলি ফর 30 টাকা নিবে অটোতে। আর বাইপাস থেকে বাস রয়েছে নিউ জলপাইগুড়িতে, সেক্ষেত্রে 70 টাকা নিবে, 70 রুপি নিবে। আপনারা সরাসরি নিউ জলপাইগুড়িতে আসবেন। নিউ জলপাইগুড়িতে এসে ট্যাক্সি পাওয়া যায়, যেগুলো হচ্ছে শেয়ারিংয়ে আসা যায়, অথবা আপনি যদি সিঙ্গেল একা আসতে চান সেক্ষেত্রে একা আসতে পারবেন। যদি সিঙ্গেল না এসে শেয়ারিংয়ে আসতে চান, দুজন তিনজন বা চারজন করে নিয়ে আসে তারা, সেক্ষেত্রে 250 রুপি পড়বে। সরাসরি একদম এখানে দার্জিলিং স্টেশন, রেল স্টেশনে নিয়ে আসবে। আপনারা এখান থেকে এসে তারপর যার যার মতো করে যেটা আপনাদের যেখানে যেতে চাচ্ছেন সেখানে যেতে পারবেন। ঠিক আছে, তো এইভাবে আপনারা আসতে পারেন। আর যদি আপনারা কলকাতা হয়ে আসেন তাহলে কলকাতা থেকে সরাসরি বাংলাদেশ থেকে কলকাতায় যাবেন, যে যাওয়া যায় বেনাপোল বর্ডার হয়ে। তারপর কলকাতা থেকে সরাসরি হচ্ছে যে ট্রেন পাওয়া যায়, এখানে বম্বে ভারতের একটা ট্রেন আছে, স্পেশাল ট্রেন। সেই ট্রেনের টিকিট কেটে আপনারা সরাসরি নিউ জলপাইগুড়িতে আসবেন। নিউ জলপাইগুড়িতে এসে একইভাবে ট্যাক্সিতে করে সিঙ্গেল আসলে সিঙ্গেল, আর চারজন পাঁচজন নিয়ে আসলে একইভাবে আপনারা চলে আসতে পারবেন এই দার্জিলিং শহরে। আমার পিছনে রয়েছে এই ব্যাকগ্রাউন্ড, আপনারা দেখতে পাচ্ছেন ভিউটা কেমন লাগছে। এই যে আমার পিছনে অসাধারণ ভিউটা, আবারও দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, চমৎকার ভিউ। দর্শক আজকে আমাদের সাথে থাকুন, আজকে সারাদিন আমরা আড্ডা দিব, বিভিন্ন জায়গায় ঘুরবো, আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। সবাই আমাদের সাথে থাকুন, ধন্যবাদ।